প্রভুর কাছে প্রার্থনা এবং আবার একটা বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে বড়দিনের উৎসবমুখর পরিবেশকে ভাগ করে নিল সাধারণ মানুষ। শুধু খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ নয়, এই উৎসবকে ভাগ করে নিয়েছে গোটা বাঙালি সমাজও। তাই তো আজ ২৫শে ডিসেম্বরে যীশুখ্রীষ্টের জন্মদিনে সকাল থেকে সাজো সাজো রব নদীয়া জেলার বিভিন্ন জায়গায় অবস্থিত গির্জাগুলি। সংসারে মঙ্গল কামনা এবং গোটা দেশের মঙ্গল কামনায় যীশু খ্রিস্টের কাছে প্রার্থনার মধ্য দিয়ে ব্রতী হলেন খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষেরা। প্রত্যেকটি গির্জাকে সাজানো হয়েছে অত্যাধুনিক আলোকসজ্জায়। আগত পর্যটকদের জন্য গির্জার চারপাশগুলি আকর্ষণীয় কলাকুশলীর মধ্য দিয়ে ভরপুর করে রাখা হয়েছে, যা দেখে অত্যন্ত খুশি হচ্ছেন ৮ থেকে ৮০ সকলেই। কেউ কেউ আবার স্যান্টাক্লজ সেজে মনোরঞ্জন করছেন অন্যান্য পর্যটকদের। তবে চর্চার কর্তব্য পালিত অভিভাবকেরা জানাচ্ছেন, ভারতবর্ষ এমনই একটি দেশ, ধর্মের বিভাজন থাকলেও উৎসবের বিভাজন থাকে না। প্রত্যেক সম্প্রদায়ের মানুষ প্রত্যেকটি উৎসবে সামিল হয়ে নিজেরাই আনন্দে মেতে ওঠেন। আর ঠিক তেমনই প্রভু যীশুখ্রীষ্টের জন্মদিন উপলক্ষে ২৫শে ডিসেম্বর প্রত্যেকটি সম্প্রদায়ের কাছে একই উৎসব। তাই জাতি বর্ণ নির্বিশেষে আজ ২৫শে ডিসেম্বর উৎসব মুখর বলাই বাহুল্য। অন্যদিকে আজকের এই উৎসব মুখরিত পরিবেশে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকে কড়া নজর রাখছে পুলিশ প্রশাসন। প্রত্যেকটি গির্জার বাইরে একটি করে পুলিশ ক্যাম্প করা হয়েছে, রয়েছে মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা।
খুব ভালোভাবেই এনজয় করছি। আমরা আজকে ভাই বোনেরা মিলে বেরিয়েছি। বেসিক্যালি প্ল্যান ছিল না, হঠাৎ করেই একটা প্ল্যান হয় এবং ফাইনালি আমরা ডিসাইড করি চলো আজকে তাহলে একটু চার্চেই ঘুরে আসা যাক। আগের বারও এসেছিলাম এখানে, বেশ ভালোভাবে সেলিব্রেট হয়, ভালো একটা অভিজ্ঞতা আছে। আমরা আসছি ধনিচা থেকে, চাকদা।
চাকদা।
আদ্রিতা ঘোষ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।